নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য জুড়ে সদস্যপদ সংগ্রহ অভিযানে এবার নামতে চলেছে বিজেপি। দোসরা সেপ্টেম্বর থেকে টানা কর্মসূচি নিয়েছে প্রদেশ বিজেপি নেতৃত্ব। এই কর্মসূচি নিয়ে কি জানা যাচ্ছে কথা বলবো, প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, এই মুহূর্তে রাজ্য জুড়ে সদস্যপদ সংগ্রহের অভিযান বিজেপির দোসরা সেপ্টেম্বর থেকে তা শুরু হচ্ছে। তবে এক্ষেত্রে কিসের এই সদস্যপদ এবং এই সদস্যপদকে কেন্দ্র করে কি কি কর্মসূচি রয়েছে বিজেপির?
একদমই দেখো, সামনেই যেহেতু সদস্যপদ সংগ্রহ অভিযান রয়েছে বিজেপির, সেক্ষেত্রে কিন্তু রাজ্য বিজেপির জন্য একটা বড় টার্গেট বেঁধে দিল কেন্দ্রীয় সরকার। আমরা জানতে পেরেছি যে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি সোমবার থেকেই কিন্তু নতুন সদস্যপদ অভিযান শুরু করতে চলেছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দলের সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার কাছ থেকে তার সদস্যপদ পুনর্নবীকরণের শংসাপত্র পেতে চলেছে। তারপরেই জাতীয় স্তরে বিশেষ করে বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক বিনোদ তাওড়ে দলের গঠনতন্ত্র উল্লেখ করে বলেন যে নতুন অভিযান চালানোর সময় বর্তমান সদস্যদের সদস্য পদ পুনর্নবীকরণ করতে হবে এবং তাওড়ে তাওদে আরো বলেন যে সংবিধানে বলা আছে যে প্রতি পাঁচ বছর থেকে ছ বছর অন্তর সদস্য পদ অভিযান চালাতে হবে। সেই নিয়ম অনুযায়ী গোটা দেশে বিজেপির নেতৃত্বরা তারা কিন্তু সদস্যপদ অভিযান এবার শুরু করতে যাচ্ছে আহ দু তারিখ থেকে, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর থেকেই এই অভিযান শুরু হচ্ছে। ইতিমধ্যেই রাজ্য বিজেপির আহ পক্ষ থেকেও কিন্তু এই অভিযান শুরু করা হবে একেবারে বুথ স্তরে, অর্থাৎ বুথ স্তরে এবার এই অভিযান শুরু করবে বুথ সভাপতি এবং এই বুথ সভাপতি থেকে লিস্ট যাবে মন্ডল সভাপতির নিকট, তারপরে যাবে রাজ্য স্তরে, তারপর সেটা দিল্লিতে আহ পাঠানো হবে। অর্থাৎ একেবারে ধাপে ধাপে কিন্তু এবার সদস্যপদ অভিযান শুরু হতে যাচ্ছে রাজ্যের বুকে। দু তারিখ থেকে যেহেতু শুরু হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আগামীকাল অর্থাৎ আমরা এখনো পর্যন্ত বিজেপি সূত্র মারফত জানতে পেরেছি যে আঠাশে অগাস্ট প্রদেশ বিজেপি কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে রাজ্যস্তরীয়, আর সেই বৈঠকে একাধিক বিষয় আলোচনা হবে, অর্থাৎ কিভাবে সদস্যপদ অভিযান চলবে, কতদিন নাগাদ চলবে এই অভিযান, সেই বিষয় নিয়ে কিন্তু মূলত আলোচনা হতে যাচ্ছে আগামীকাল। এছাড়া আমরা রাজ্য বিজেপি সূত্রে এও জানতে পেরেছি যে এই বিভিন্ন কর্মসূচির মাধ্যমেই ওই অভিযান চলবে এবং যেহেতু ছ বছর অন্তর অন্তর এই অভিযান চালানো হয়, ঠিক তেমনি এই সামনের মাস থেকেই এই অভিযান চলবে, তাতে অ্যাক্টিভ মেম্বারদের নাম ঘোষণা করা হবে। অর্থাৎ বিজেপির যে নিয়ম তৈরি করা হয়েছে এই সদস্য পদ অভিযানের ক্ষেত্রে, সেই সদস্য পদ অভিযানে যারাই তাদের আইডি দিয়ে একশো জনকে সদস্য করাতে পারবে তাকে কিন্তু অ্যাক্টিভ মেম্বার হিসেবেই একটি কার্ড দেওয়া হবে বিজেপির পক্ষ থেকে, তারা হবে রাজ্যের অ্যাক্টিভ মেম্বার। অর্থাৎ বিজেপি কিন্তু এবার তাদের যে সাংগঠনিক শক্তি তা পুনরায় মজবুত করতে মরিয়া বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ চলতি মাসেই নির্বাচনমুখী জম্মু কাশ্মীর, হরিয়ানা, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড বাদে সারা দেশের অন্তত দশ কোটি নতুন সদস্য নেওয়ার লক্ষ্যমাত্রা এই মুহূর্তে নিয়েছে বিজেপি। এবং যেহেতু সামনেই নির্বাচন রয়েছে, তাই সেক্ষেত্রে এই সদস্যপদ অভিযান যে আগামী দিনে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিজেপির, সে কথা আর বলার অপেক্ষা রাখে না। দোসরা সেপ্টেম্বর থেকে দশই নভেম্বর পর্যন্ত এই অভিযান চলবে বলে এখনো পর্যন্ত আমরা রাজ্যে রাজ্য বিজেপি সূত্রে জানতে পারছি। এছাড়া বিজেপির সভাপতি অর্থাৎ রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বেই কিন্তু এই অভিযান চলবে। রাজীব ভট্টাচার্য তিনি এই অভিযানের মূলত একেবারে গুরু দায়িত্ব পালন করবে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। প্রথমে বুথ স্তরে, তারপর মন্ডল, তারপর বিধানসভা, ধাপে ধাপে এই অভিযান চলবে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। সুব্রতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বুথ স্তর থেকে শুরু করে মন্ডল স্তর এবং তারপরে বিধানসভা স্তর পর্যন্ত সদস্যপদ সংগ্রহের অভিযান শুরু হবে। আগামী দু তারিখ থেকে এই অভিযান শুরু হচ্ছে। রাজ্য বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য তিনি রয়েছেন এই গুরু দায়িত্বে। তাই সব মিলিয়ে বিজেপির আন্দোলনে এখন প্রস্তুতি চূড়ান্ত। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।